মাঝাকাশে থাকতেই আকস্মিক খবর আসে, আকাশসীমা বন্ধ করেছে মধ্যপ্রাচ্যের একাধিক দেশ। বাধ্য হয়ে ঢাকা থেকে ছেড়ে যাওয়া একাধিক বিমানকে গন্তব্য পাল্টাতে হয়। বেশি বিপাকে পড়ে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের একটি ফ্লাইট। কাতারের দোহাগামী ফ্লাইটটি মাঝপথে জানতে পারে কাতারে ঢোকা যাবে না। এরপর সেটি ওমানের মাস্কাটে অবতরণ করে। সেখান থেকে জ্বালানি ভরে বিমানের ফ্লাইটটি আবার ঢাকায় ফিরেছে বলে এয়ারলাইন্সের তরফ থেকে গণমাধ্যমকে জানানো হয়। গতকাল রাতে মধ্যপ্রাচ্যের চারটি দেশ কাতার, সংযুক্ত আরব আমিরাত, কুয়েত ও বাহরাইন সাময়িকভাবে তাদের আকাশসীমা আংশিকভাবে বন্ধ ঘোষণা করে। এর প্রভাব পড়ে ঢাকা থেকে এসব দেশের বিভিন্ন রুটে নির্ধারিত সময়ের ফ্লাইট চলাচলে। ফলে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে অন্তত এগারোটি ফ্লাইটের সময়সূচি বিপর্যস্ত হয়েছে। বিমানবন্দর সূত্র জানায়, চলমান আন্তর্জাতিক উত্তেজনা ও নিরাপত্তাজনিত সতর্কতার কারণে সংশ্লিষ্ট চার দেশ তাদের আকাশপথে সীমিত চলাচলের সিদ্ধান্ত নেয়। এতে করে ঢাকা থেকে নির্ধারিত গন্তব্যে কিছু ফ্লাইট সময় মতো পরিচালনা করা সম্ভব হয়নি। বিলম্বিত ফ্লাইটগুলোর মধ্যে রয়েছে শারজাগামী এয়ার অ্যারাবিয়ার দুটি ফ্লাইট এবং ইউএস বাংলা এয়ারলাইন্সের একটি ফ্লাইট, দুবাইগামী এমিরেটস এয়ারলাইন্স ও ইউএস বাংলার একটি করে ফ্লাইট, কুয়েতগামী জাজিরা এয়ারওয়েজের দুটি ফ্লাইট, দোহাগামী কাতার এয়ারওয়েজের দুটি এবং ইউএস বাংলা ও বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের একটি করে ফ্লাইট।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।